আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মনের ভিতরে অনেক দুঃখ কষ্ট নিয়ে এই ভিডিওটা বানাতে চলেছি। সেটা হলো যে আমাদের ভারতবর্ষের Assam রাজ্যে দীপক কৌরব নামের একজন ব্যক্তি তার নিজের ষাট বছর মাকে ধর্ষণ করলেন। এরকম ধরনের খবর শুনে কোনো সুস্থ মানুষ কি সুস্থ থাকতে পারে? আমি ভাবতেছি এরকম ধরনের খবর শোনার আগে আমাকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নিয়ে গেলেন না কেন? এরকম ধরনের জঘন্য খবর শোনার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। তো দিনক দিনে মানুষ পশুর থেকে অধম হয়ে যাইতেছে। আজকে আমাদের এই দেশে গো সুরক্ষা, পশু সুরক্ষা নিয়ে মানে বিভিন্ন ধরনের দাবি চলতেছে, আইন আইন প্রস্তুত হইতেছে। কিন্তু যে যে দেশে নিজের মাতৃ, নিজের ভগ্নী, নিজের বোন, নিজের আত্মীয় স্বজন কোনো মহিলা সুরক্ষিত নয়, সেই দেশে পশু সুরক্ষা নিয়ে আমরা ভাবতেছি। আমরা সবাই আগে নিজের মাতৃভগ্নির সুরক্ষা নিয়ে চিন্তা করতে হবে, এই জন্য আইন প্রস্তুত করতে হবে। যে কোনো ব্যক্তি যাতে ধর্ষণের লগে জড়িত থাকলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, চব্বিশ ঘন্টার ভিতরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, এরকম ধরনের আইন আমরা এই আমাদের দেশে চাই। তো আশা করি সবাই এরকম ধরনের আইনের জন্য দাবি উত্থাপন করবেন সরকার পক্ষকে, যাতে অতি শীঘ্রই এইরকম ধরনের ব্যক্তিকে চব্বিশ ঘন্টার ভিতরেই ধর্ষণকারীকে যাতে মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আশা করি এরকম ধরনের খবর আর কোনোদিন আমরা শুনবো না। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমরা সবাই আমাদের প্রত্যেক আত্মীয় স্বজনকে, মা বোনকে সুরক্ষিত রাখতে পারি। তার জন্য সবাই চেষ্টা করবেন আর সদাই সতর্ক থাকবেন। ধন্যবাদ।